নমস্কার বন্ধুরা, Miss mamoni cooking style চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আপনাদের সামনে নিয়ে এনেছি একটি নতুন রেসিপি, আলুর পরোটা। এমন কেউ নেই যার আলুর পরোটা পছন্দ না। ছোট থেকে বড় সকলের এই পরোটা খুবই পছন্দ। একেবারে সহজ পদ্ধতিতে আর সহজ উপকরণে আজকের পরোটাটা আমি আপনাদেরকে করে দেখাবো। এইভাবে যদি আপনারা ট্রাই করেন, আপনাদের পরোটা হবে একেবারে পারফেক্ট, কোনো রকম পুর বাইরে বের হবে না আর পরোটাটাও খেতে লাগবে অনেকটা ইয়ামি। আগে বলে দিই, আপনারা যারা আমার চ্যানেলে আজকে প্রথমবার এসেছেন, অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তারপরেই যাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমে আলুটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি বসিয়ে নিয়েছি প্রেশার কুকার। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 গ্লাস জল। আমার মনে হয় প্রেশার কুকারে আলুটা সিদ্ধ বসালে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে কড়াতেও করে নিতে পারেন, কিন্তু ওটাতে সময়টা অনেকটাই চলে যাবে। তো আমি এখানে 4টা সিটি মেরে নেব। আলু সেদ্ধ হোক, ততক্ষণে আমরা মেখে নেব আটা। আমি এখানে এইরকম সাইজের এক বাটি আটা নিয়েছি। আমি আপনাদের গ্লাসটা দেখিয়ে দিই। আমি এই গ্লাস করে মেপে 4 গ্লাস আটা দিয়েছি। এখন আমি সম্পূর্ণ আটাটাকে থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে দেব কিছু ময়াম। আপনারা তো জানেন লুচি বা রুটি করার সময় যেরকম ময়াম দিই, আমরা ঠিক সেরকমভাবেই দেব। তো আমি শুরুতেই দিয়ে দিচ্ছি লবণ। আমি মোটামুটি 1 চামচের মতো লবণ দিলাম। আর এখন আমরা দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। আমি এখানে 1.5 চামচের মতো চিনি ব্যবহার করছি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে আটাটা, যার কারণে একটু ভালো লাগে খেতে। খুব চিনি দেওয়া যাবে না কিন্তু। এখন দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, মানে সাদা তেল। আমি 4-5 চামচের মতো এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমরা এই উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। আপনারাও প্রায় 1-2 মিনিটের মতো সময় নিয়ে একটু ভালো করে মেখে নেবেন। তার আগে বলে দিই বন্ধুরা, যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখুন বন্ধুরা, আমার ময়াম মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। একেবারে জল দেওয়া যাবে না, তাহলে গলা গলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে দিয়েছি। এখন এর উপর দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। এই সাদা তেলটা লাগিয়ে আমরা এখন 10-15 মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দেবো রেস্টে। আর এইদিকে আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলোর সমস্ত চোকাগুলো ছাড়িয়ে নেব এক এক করে। যেহেতু প্রেশার কুকারে আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তাই খুব ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। 4টা সিটি মারাতেই খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আমার সমস্ত আলুর চোকা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এটাকে সানবো। আমরা আলু সিদ্ধ যেভাবে করে সানি ঠিক সেভাবে করে হাত দিয়ে সেনে নিচ্ছি আমি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে হাত দিয়ে ছোটো ছোটো করে জুড়ি জুড়ি করেও কাটতে পারেন। তো আমি এখানে আলু সানার মতো সেনে নিয়েছিলাম। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো উপকরণগুলো। আমি এখানে ছোট ছোট করে পেঁয়াজ কুচি রেখে দিয়েছি আর কেটে দিয়েছি ছোট ছোট করে কাঁচা লঙ্কা কুচি। তো আমি এখন এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে আলুর মধ্যে দিয়ে দিলাম। আপনারাও এইভাবে করে পেঁয়াজ আর লঙ্কা কেটে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এইভাবে করে দিলে টেস্টটা অনেকটাই সুন্দর আসে। এখন আমরা মিশিয়ে দেবো গুঁড়ো মশলা। তো আমি এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমরা দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, আমি এখানে সব উপকরণ হাফ চামচ মেশাচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমাদের উপকরণ দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে ধনে পাতাও মেশাতে পারেন, কিন্তু আমি দিইনি। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। আমরা মাখিয়ে নেব একেবারে আলু সেদ্ধর মতো।
আপনারা একটু সময় দিয়ে ভালো করে এটাকে সেনে নেবেন। আমি এটাকে বেশ 4-5 মিনিট ধরে খুব ভালো করে সেনে নিয়েছিলাম। আমার সানা হয়ে গেছে।
এখন আমরা যাব সেই মেখে রাখা আটার কাছে। 10-15 মিনিট ধরে আমি রেখেছিলাম আর এখন আটাটা খুব নরম হয়ে গেছে। আটাটা এমন হবে না খুব শক্ত না খুব নরম, মাঝামাঝি পর্যায়ে আমাদের রেখে নিতে হবে। তো আমি এটাকে দুভাগে ভাগ করে এখন ছোটো ছোটো করে লিচি কেটে নিচ্ছি। লিচিগুলো খুব ছোট করা যাবে না বন্ধুরা, একটু বড় বড় করেই করতে হবে, কারণ আমরা এর মধ্যে পুর দিব তো, যে কারণে ছোট করে বেলার সময় মশলাগুলো বাইরে বেরিয়ে যাবে। আমি এখন এটাকে ওপরে আটা দিয়ে খুব ভালো করে হালকা হালকা করে বেলে নিচ্ছি। পরোটাটা আমাদের একটু মোটা করে করতে হবে বন্ধুরা, কারণ যদি আমরা পাতলা করে করি পুরগুলো বেরিয়ে চলে আসবে, তাই আমাদেরকে একটু মোটা করেই করতে হবে। আপনারা এইভাবে করে বেলে নেবেন, ঠিক যেমনটা করে আমি করে নিচ্ছি।
আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে করে বেলে নিয়েছি। একটু মোটা রেখে আমি বেলে নিয়েছি। এখন আমরা সেই পুরটা এর মধ্যে দিয়ে দেব। আমি দেখুন একটি করে আলুর পুরগুলো দিয়েছি। এখন এটাকে আমরা ভালো করে মুখটা বন্ধ করে দেব। তো আপনারা এইভাবে করে মুখটা বন্ধ করবেন, যেরকমভাবে মোমোটা থাকে ঠিক সেইভাবে করে মুচড়ে মুচড়ে আপনারা এটাকে মুখটা বন্ধ করে দিয়ে হাত দিয়ে আলতো আলতো করে চাপবেন। প্রথমেই চাকি পাল্লা দিয়ে বেলতে যাবেন না, প্রথমে আপনি হালকা হালকা করে হাত দিয়ে চেপে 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 মশলাগুলো চারিদিকটা ভরে নিতে হবে। তাহলে কি হবে, আমাদের পুরগুলো বাইরে বেরোবে না। যেহেতু আমরা একটু গোটা পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি, তাই হালকা হালকা দেখা যাবে, কিন্তু খুব একটা বেরিয়ে আসবে না। তাই আপনারা হাত দিয়ে এইভাবে করে ভালো করে চেপে নেবেন। উপরে আটা ছিটাবেন, আটা দিয়ে আমাদেরকে এটা বেলে নিতে হবে, তেল দেওয়া যাবে না। এখন আমরা চাকি পাল্লা দিয়ে খুব ভালো করে বেলে নেব, কিন্তু আস্তে আস্তে করে বেলতে হবে, জোরে একদমই প্রেশার দেওয়া যাবে না।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা আস্তে আস্তে এটাকে বেলে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন হালকা হালকাভাবে পরোটাটাকে বেলে নেওয়ার। যখন মনে হবে লেগে আসছে, আপনারা ওপরে একটু করে আটা ছিটাবেন, দিয়ে রুটির মতো করে বেলে নেবেন। আপনারা তো রুটি করেন, ঠিক সেভাবে করেই করতে হবে, কিন্তু আমাদেরকে বেশি শক্তি ক্ষয় করা যাবে না। দেখুন বন্ধুরা, আমার পরোটাটা খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে।
আপনারা দেখে বুঝতেই পারছেন আমার পরোটাটা একটু মোটা মোটা করেই হয়েছে। আমি আপনাদের আরও একটা দেখাই। আমি ঠিক সেইভাবে করেই আবারও মুখটাকে মুড়িয়ে নিয়ে হাত দিয়ে হালকা হালকা করে চেপে নিয়েছি।
এখন এটাকে চাকি বেলা দিয়ে আস্তে আস্তে করে বেলে নিব। তো এইভাবে করে আমি অনেকগুলো পরোটা বেলে নিয়েছি। তো আপনারাও এইভাবে করে বেলার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরও পরোটা হবে খুব সুন্দর আর পারফেক্টভাবে তৈরি। এখন আমাদের ভেজে নেওয়ার পালা, তাই আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে আমি প্রথমে গরম করে নিয়েছিলাম। এখন আমাদের উনুনের আঁচ থাকবে লো টু মিডিয়াম। এখন আমরা এটাকে খুব ভালো করে এপাশ ওপাশ প্রথমে ভেজে নেব।
এর মধ্যে আপনাদের জানিয়ে নিই, চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এপিট ওপিট করে খুব ভালো করে সেঁকে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব রিফাইন অয়েল। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তো চারিদিকে খুব ভালো করে অল্প অল্প করে সাদা তেলটা আমি দিয়ে এখন আমি চারিদিকটা একটু ভালো করে নেড়ে আলুর পরোটাগুলিকে উল্টে পাল্টে নেব। আপনারা তো এভাবে করে বাড়িতে পরোটা ভাজেন, ঠিক সেইভাবে করেই আপনারা ভেজে নেবেন। আর আপনারা এইভাবে করে বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন আপনাদের আলুর পরোটা অনেকটাই টেস্টি হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগছে।
দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলো কত সুন্দর লাগছে দেখতে। পরোটাগুলো ভাজার ফলে ফুলছেও। তো আমার এই পরোটাটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
আমি আরও একটা আপনাদের করে দেখাচ্ছি। ঠিক সেভাবে করে আমি তাওয়াতে দিয়ে দিলাম, সামান্য গরম হয়ে গিয়ে এপিট ওপিট নেড়ে সাদা তেলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে হয়ে গেল আমাদের আলুর পরোটা তৈরি। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন কত সহজ পদ্ধতিতে আমি আলুর পরোটাটা তৈরি করে দেখালাম। আপনারাও চেষ্টা করুন, আপনাদেরও এইভাবে করে খুব সুন্দর আলুর পরোটা তৈরি হয়ে যাবে। আমি একটা আলুর পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা ভালো হয়েছে। তাই বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথমবার এসে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে।